উপস্থিত সকলকেই আমার অনেক অনেক নমস্কার এবং আমার ছোট ছোট ভাই বোনেরা, খুবই ভালো লাগে আমার মালদা কলেজ এসে, not as an administrator, by being a part of this family. এবং আমার নিজের কলেজ দিন মনে পড়ে, আমি যখন প্রেসিডেন্সি কলেজে পড়তাম কলকাতায়। তো আবার খুব ভালো লাগছে। কিছুদিন আগে এসেছিলাম, বাট বৃষ্টির জন্য আমাদের ওই ক্লিনলিনেস ড্রাইভ হয়নি। আজকে সেটা হতে চলেছে এবং I see very enthusiastic faces. গরম আছে, একটু গরমে আমরা ক্লান্ত হয়ে পড়ছি, but I see everyone full of enthusiasm এবং এত সুন্দর আয়োজন, প্রত্যেকজন প্ল্যাকার্ড নিয়ে নিজের ডিপার্টমেন্টকে রিপ্রেজেন্ট করছে, পরিবেশকে রিপ্রেজেন্ট করছে। So this motivates me. I am very sure that under the leadership of our honorable principal, who is always eager to contribute to the society এবং এই কলেজকে খুব সুন্দরভাবে নিয়ে যাওয়ার জন্য। আমরা অনেক কলেজে অনেক ইস্যুজ ব্যাপারে শুনি, কিন্তু মালদা কলেজ নিয়ে আমি বলতে পারি যে the very minimal number of issues. একবার জোর হাততালি হোক আপনার প্রিন্সিপাল সাহেবের জন্য এবং পুরো টিম অফ ফ্যাকাল্টিসের জন্য। তারা খুব সুন্দরভাবে পুরো ব্যাপারগুলো দেখছেন।
দেখে যৌবন যে হারিয়ে যাওয়া যৌবন মানুষের, তাদের আবার ফিরে আসবে, এটা আমার মনে হয়েছে বারবার। এত উৎসাহ এবং ছাত্রছাত্রীদের মধ্যে এই যে আবেগ, চোখের জল চলে আসছে, এটাতে আমি নিজে আপ্লুত হয়েছি। এবং আমার মনে হয়েছে এটা ছাত্রছাত্রীদের যে ধর্ম, সেই ধর্ম কোভিড কবে কি হারিয়ে গেছে দরকার নেই, আবার মানুষ প্রাণ ফিরে পেয়েছে। এবং এত ইভেন্টের মধ্যে হয়েছে, এত এক্সিবিশন হয়েছে, সেখানে সবাই পার্টিসিপেশন করেছে এবং একই সঙ্গে ক্রীড়া প্রতিযোগিতায় প্রত্যেকে অংশগ্রহণ করেছে। মাস্টারমশাইরা ছাত্রছাত্রীদের সঙ্গে যেভাবে মিশে এই কাজকর্মগুলো করেছে, আমার মনে হয়েছে একটা কলেজের শিক্ষক এবং শিক্ষার্থীর মধ্যে যে সম্পর্ক থাকা উচিত, সেই সম্পর্কটা এখানে গড়ে তুলতে পেরেছে। এবং আমি মনে করি এই গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ যতগুলো কলেজ আছে তার মধ্যে সবার আগে এগিয়ে আছে মালদা কলেজ। এবং মালদা কলেজের এই যে সামগ্রিক পরিবেশ এবং পরিস্থিতি, তাদের যে আপেক্ষিক সমস্ত তত্ত্ব, সেগুলোকে দূরে সরিয়ে মানুষের সর্বাঙ্গীন মঙ্গলের জন্য তারা চেষ্টা করেছে। এবং আগামী দিনে তারা, আমি মনে করি যে তারা এই শুধু বাংলার নয়, সারা ভারতবর্ষের মধ্যে তারা একটা বড় স্থান অধিকার করতে পারে, তাদের সেই ক্ষমতা আছে। আমি এই কথা বলে আমার বিশেষ অনুভূতি স্বীকার করছি এবং আমি মনে করি আগামী দিনে আরো গৌরব উত্তরোত্তর বৃদ্ধি পাবে। সকলের মঙ্গল কামনা করে আমার কথা শেষ করছি।